এস আলম গ্রুপের company S Alam sugar refine industry লিমিটেডের জমি নিলামে তুলেছে রাষ্ট্রীয় মালিকানাধীন Janata Bank. S Alam sugar refine industry লিমিটেডের কাছে ব্যাংকটির পাওনা এক হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। চট্টগ্রামের সাধারণ বীমা কর্পোরেট শাখায় এই ঋণের দায়ে দু হাজার নশো একাত্তর শতাংশ জমি নিলামে তোলা হচ্ছে। জমি নিলামে তোলার বিষয়টি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে জনতা ব্যাংক। জানা গেছে, জনতা ব্যাংক থেকে নেওয়া এস আলম গ্রুপের দশ হাজার কোটি টাকার ঋণের প্রায় পুরোটাই খেলাপি হয়ে গেছে। ফলে প্রতিটি ঋণের বিপরীতে যে জমি বন্ধক দেওয়া আছে তা একের পর এক নিলামে তুলছে জনতা ব্যাংক। এর আগেও জনতা ব্যাংক খেলাপি ঋণ আদায়ে এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছে। এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার খেলাপি ঋণ আদায়ের জন্য গ্রুপটির এক হাজার আটশো সাত শতাংশ জমি নিলামে তোলা হয়। গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন লিমিটেডের কাছে এই টাকা অনাদায়ী ছিল। জনতা ব্যাংকের চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখা থেকে এই ঋণ নেওয়া হয়। সে শাখাতেই নিলাম ডাকা হয়েছিল। জনতা ব্যাংক সূত্রে জানা গেছে, এস আলম গ্রুপ দু হাজার চার সাল থেকে জনতা ব্যাংকের গ্রাহক। ব্যাংকটির চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখার দেওয়া ঋণের আশি শতাংশের বেশি নিয়েছে গ্রুপটি। দশ হাজার একশো কোটি টাকা ঋণের বিপরীতে ব্যাংকটিতে বন্ধক আছে দুই হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকার জমি ও স্থাপনা। যদিও এসব জমি ও স্থাপনা বিক্রি করেও টাকা তুলতে পারবে না জনতা ব্যাংক। গ্লোবাল ট্রেডিং কর্পোরেশনের কাছ থেকে এই পাওনা আদায়ে গত এক ডিসেম্বর চট্টগ্রাম অর্থঋণ আদালতে ঋণ খেলাপি মামলাও দায়ের করেছে ব্যাংকটি। যেই মামলায় এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম, তার স্ত্রী, পাঁচ সহোদর ভাইয়ের স্ত্রী ও একজন পরিচালক সহ দশ জনের বিরুদ্ধে সমন জারি করে আদালত। জানা যায়, এস আলম গ্রুপ ও এর সংশ্লিষ্টরা জনতা ব্যাংকের সাধারণ বীমা শাখা থেকে চোদ্দ বছরে প্রায় নয় হাজার সাতশো কোটি টাকা ঋণ নিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার এক বছর পর দু হাজার দশ সাল থেকে এভাবেই ঋণ নেওয়া শুরু করে প্রতিষ্ঠানটি। হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় Islami bank, Al Arafah Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank, union bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক এ সাতটি ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের কাছে। এসব ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এস আলম গ্রুপ অন্তত দেড় লাখ কোটি টাকা বের করে তার বেশিরভাগই পাচার করেছে বলে অভিযোগ রয়েছে।